পুজোর আগে DA বাড়ল, কারা এই সুবিধা পাবে আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্য সরকারি কর্মীদের জন্য সুখবর, উৎসবের শুরুতেই বকেয়া DA বৃদ্ধি নিয়ে বড় খবর পাওয়া গেল। দুর্গাপুজোর শুরুতেই ত্রিপুরা সরকারের পক্ষ থেকে রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য বড় সুখবর এসেছে। ত্রিপুরার মুখ্যমন্ত্রী জানিয়েছে, রাজ্যের কর্মচারীদের জন্য 3% DA ও পেনশনভোগীদের জন্য 3% DR বৃদ্ধি করা হয়েছে। এই সিদ্ধান্ত কার্যকর হবে 1 অক্টোবর 2025 থেকে। Whos gets this dearness allowance benefits? এই ঘোষণার ফলে রাজ্যের সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের মাসিক আয়ে সরাসরি প্রভাব পড়বে। সরকারি হিসাব অনুযায়ী প্রায় 1 লক্ষের বেশি কর্মী, প্রায় 84,000-এর বেশি পেনশনভোগী এই সুবিধা পাবেন। আর উৎসবের খরচ সামলানোর জন্য এই মহার্ঘ ভাতা বৃদ্ধি পেয়ে খুশি হয়েছেন সকলেই। নতুন ডিএর হার কত হলো? এর আগে ত্রিপুরা সরকার কর্মীদের 33% DA দিচ্ছিল। নতুন সিদ্ধান্তের ফলে অতিরিক্ত 3% যোগ হওয়ায় এখন মোট হার দাঁড়ালো 36%। এর ফলে মাসিক বেতন ও পেনশন বাড়তি টাকা যুক্ত হবে। এই সিদ্ধান্ত কার্যকর করতে ত্রিপুরা সরকারের উপর অতিরিক্ত আর্থিক বোঝা আসবে। আনুমানিকভাবে সরকারের কোষাগারে কয়েকশো কোটি টাকার বাড়তি চাপ তৈরি হবে। Why dearness allowance hike for employee? মুখ্যমন্ত্রী জানিয়েছেন, সরকারি কর্মচারীদের পাশে দাঁড়াতে এবং কেন্দ্রীয় কর্মচারীদের সঙ্গে DA ব্যবধান কমাতে এই উদ্যোগ। পাশাপাশি তিনি এই ঘোষণাকে কর্মচারী এবং অবসরপ্রাপ্তদের জন্য দুর্গাপূজার উপহার হিসেবে উল্লেখ করেছেন। অক্টোবর মাসের বেতনের স্লিপ বা পেনশন স্লিপ পরীক্ষা করুন। বকেয়া সংক্রান্ত বিশেষ প্রয়োজনে সংশ্লিষ্ট অফিস বা পেনশন বিভাগে যোগাযোগ করুন। কর্মচারী সংগঠন বা ইউনিয়নের আপডেট নজরে রাখুন। ত্রিপুরা সরকারের এই সিদ্ধান্ত নিঃসন্দেহে পুজোর আগে কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য বাড়তি স্বস্তি নিয়ে এলো। নতুন ডিএর হার কার্যকর হলে তাদের হাতে আসা টাকার অঙ্ক আরও কিছুটা বাড়বে। আর ত্রিপুরার মতো ছোট রাজ্য DA বৃদ্ধি করেও পশ্চিমবঙ্গ সরকারের তরফে কোনো ভাতা না ঘোষণা করায় নতুন আশাহত হয়েছেন বাংলার সরকারি কর্মীরা।